সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত রাখেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী সমীর বোস। আমফান হোক কিংবা লকডাউন, যে কোনো সমস্যায় সাধারণ মানুষের কথা মাথায় রেখে সামাজিক দায়বদ্ধতায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন তিনি। সোমবার পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এলাকার শিশুদের হাতে তুলে দিলেন কেক, মিষ্টি, টুপি সহ অন্যান্য সামগ্রী। এদিন প্রায় পাঁচশো জনেরও বেশি শিশুদের নিয়ে খড়দহ কুলিন পাড়ায় আয়োজিত হয় এই অনুষ্ঠান। পাশাপাশি তাদের জন্য আয়োজন করা হয় মধ্যাহ্নভোজ। এদিনের এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন খড়দা পুরসভার পুর পরিষদ সদস্য শ্যামল বোস, পুরমাতা চম্পা দাস সহ অন্যান্য বিশিষ্টরা। সমীর বোসের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। এদিন সমীর বোস জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই বার্তাকে সামনে রেখেই এই অনুষ্ঠানের আয়োজন।
এটা তো ভীষণই ভালো প্রোগ্রাম। সব থেকে বড় কথা দেখুন, এখানে যে ধরনের বাচ্চারা আছে, সব রকম বাড়ির লোকেরা আছে, যে গরিব বড় লোক এরকম কিছু ব্যাপার নেই, সবার জন্য একটা সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট। আমি চাইবো প্রতি বছর সমীরদা করুক, আমরা তাকে সাথ দেবো, এবং আরো বড় করুক, বিরাট বড় করে করুক, আমরা সবাই আছি সমীরদার সঙ্গে, এটাই বলবো।
প্রত্যেক বছরই আমি এটা আমাদের দিদি চেয়ারম্যান নীলুম সরকার এবং আমাদের শ্যামলদা, এখানে চম্পাদি, সবাই আমার পাশে থাকেন। হ্যাঁ, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছরই ছোট বাচ্চাদের নিয়ে পঁচিশে ডিসেম্বর এই অনুষ্ঠানটা করে থাকি। এতে অঞ্চলের যত আমাদের একুশ নম্বর বাইশ নম্বর খড়দা পৌরসভার যত বাচ্চা আছে তারা এখানে আসে, আনন্দ করে, এটা আমরা খুব ভালো লাগে। আপনারা জানেন যে বাচ্চারা হলো মাটির দলা, ওদেরকে যেরকম ভাবে আমরা এখন গড়বো সেরকমই ওরা সেইভাবেই মানুষ হবে। ওদের মধ্যে দেখতে পাচ্ছেন কত রকম উদ্দীপনা রয়েছে এই প্রোগ্রামটাকে কেন্দ্র করে। এবং এই অঞ্চলে বেশ কিছু দুস্থ বাচ্চা আছে যারা আজকের দিনে কেক হয়তো তাদের বাড়ির লোক খাওয়াতে পারে না। তো আজকের দিনে আমি সেই উদ্যোগটা নিয়ে প্রত্যেক বছর আমি কেক খাওয়াই, দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার আয়োজন করি, বাচ্চারা খুব খুশি হয়, অঞ্চলের মানুষও খুব খুশি হয়।
সমীর তো আমার দেখা প্রায় কয়েক বছর ধরে এই প্রোগ্রামটা করছে। আমরা তো অনেকেই অনেক রকম প্রোগ্রাম করি, রক্তদান, বস্ত্রদান, কম্বল দান সমস্ত, কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু একটা অভিনবত্ব রয়েছে। এবং সমীর কথায় আমাকে পরশুদিনই বলছিল যে প্রায় দেড়শোর মতন বাচ্চা আমিও দেখলাম এখানে রয়ে গেছে, এবং সমস্ত এলাকার বাচ্চারা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, কাজে এই প্রোগ্রামটা করবো, তারা তুমি এসো। তা আমি এসে দেখলাম যে প্রচুর বাচ্চা এবং সামনে একটা খেলার রয়েছে, এখানে বাচ্চাগুলো যেভাবে দাপট নিয়ে খেলছে এত সুন্দরভাবে, সত্যিই ভালো লাগছে। আর একটু ঠান্ডা থাকলে পরে আর একটু ভালো ছিল, যাই হোক মোটামুটি ঠান্ডার আমেজটা রয়ে গেছে। সমীরের এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাতে হবে, কারণ নানান রকম প্রোগ্রামের মধ্যে এই প্রোগ্রামটাও বেছে নিয়েছে এবং পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তার মায়েরা এই দিনটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকে কবে আমাদের এলাকায় এরকম একটা সুন্দর অনুষ্ঠান হবে। তাই আমি আশা করবো যে সমীর এরকম প্রোগ্রাম চালিয়ে যাক এবং আস্তে আস্তে গতবারের তুলনায় এবার প্রোগ্রাম কিন্তু আরো বড় হয়েছে। আমার মনে হয় এর চেয়ে আরো বড় প্রোগ্রাম হবে এবং যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাই যেন মনে রাখে যে যীশু খ্রিস্টের জন্মদিনের সাথে সাথে আমাদের।
Bureau report, channel ten.